পৃথিবীর সবচেয়ে দামি মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মৃত্যুবরণ করবেন। যার কাছে জিবরাইল আমিন আসলেন, মালাকুল মাউত আসলেন, আল্লাহর নবী জি আল্লাহ বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, আপনি যদি দুনিয়া থেকে যেতে চান আল্লাহর কাছে আপনাকে নিয়ে যেতে। আপনি দুনিয়ায় থাকতেও পারেন, আপনি দুনিয়া থেকে যেতেও পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করলাম। যার থাকার অনুমতি ছিল দুনিয়ায় তিনি দুনিয়ায় থাকতে পারেননি, অতএব পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় চিরস্থায়ীভাবে দুনিয়ায় টিকে থাকা। আস্তিক বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, তারা যদি সবকিছুকে অস্বীকার করে একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, ওটার নাম হলো মৃত্যু। তাহলে আপনার দাপট কিসের? আপনি এত ক্ষমতা দেখান কিসের? আপনি একটা চাকরি করেন তাই চেয়ারের দাপট দেখান কেন? আপনি বস হয়েছেন, আপনার কর্মের দাপট দেখান কেন? আপনি একটা বাড়ি করেছেন, ওই বাড়ির দাপট দেখান কেন? আপনি দামি দামি পোশাক পরেন, ওই পোশাকের দাপট দেখান কেন? শোনেন, যেদিন আপনার মৃত্যু হবে আপনার ওই অফিস অন্যজন দখল করে নিবে। যেদিন আপনার মৃত্যু হবে আপনার চেয়ারগুলা অন্যজনে দখল করে নিবে। যেদিন আপনার মৃত্যু হবে আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে। একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে? আপনার শরীরের পোশাক খুলে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শরীরের পোশাক খুলে ফেলে কে? আপনাকে কাপড় দিয়ে ঢেকে গোসল দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার মুখের উপর থেকে কাপড়গুলো সরিয়ে দাও, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, একথা বলতে পারবেন না। আপনি দুনিয়ায় বেঁচে থাকতে মানুষের জানাজার সালাতে উপস্থিত হতেন, পরিস্থিতি উল্টে গেছে, আজকে মানুষজন আপনার জানাজার সালাত আদায় করার জন্য এসেছে। আপনাকে যখন কবরে নামানো হবে আপনি একবারের জন্য বলতে পারবেন না শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই। যেটা অক্ষম করে দেয়, যেটা আনন্দ নষ্ট করে দেয়, যেটা উল্লাস নষ্ট করে দেয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, যেই বস্তু স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু উল্লাস নষ্ট করে দেয়, ওটাকে স্মরণ করো। ইয়ানিল মাউত, ওটা হলো মৃত্যু, যা আনন্দ নষ্ট করে দেয়, যা স্বাদ নষ্ট করে দেয়, যা উল্লাস নষ্ট করে দেয়, এটাকে স্মরণ করো। এই জন্য পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে দামি সত্য কথা হলো তাদেরকে মরতে হবে।
মানুষ বলেন, জিবরাইল বলেন, মিকাইল বলেন, ইসরাফিল বলেন, মালাকুল মাউত বলেন, যত প্রাণী রয়েছে আসমানে, যত প্রাণী রয়েছে জমিনে, যত প্রাণী রয়েছে সমুদ্রে, যত প্রাণী রয়েছে আরো বিভিন্ন জায়গায়, যত প্রাণী রয়েছে আল্লাহর সৃষ্টিকৃত, যেটা মানুষ জানে, যেটা মানুষ জানে না, পৃথিবীতে কোনো প্রাণীর চিরস্থায়ীভাবে বেঁচে থাকা সম্ভব নয় একমাত্র আল্লাহ ছাড়া। প্রত্যেকে মরবে, প্রত্যেকে মরবে, প্রত্যেকেই মৃত্যুবরণ করবে। এজন্য জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাটাই বললেন, মুহাম্মদ আপনি মনে রাখেন, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মৃত্যুবরণ করবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নেই, আপনি যে কারোর সাথে বন্ধুত্ব করতে পারেন। আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে টাকা পয়সা, সম্পত্তি, বাড়ি বাহন, জায়গা জমি, এগুলো আপনার বন্ধু হতে পারে। মুহাম্মদ মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন ওই দিন কবরে আপনাকে একা যেতে হবে। আপনার বন্ধু আপনার সাথে কবরে যাবে না, আপনিও আপনার বন্ধুর সাথে কবরে যাবেন না। আপনারা কি মনে করেন যাবে? আমাদের সাথে কেউ কি কবরে যাবে? কত কঠিন বাক্য রাসূলকে বললেন, আপনাকে একা কবরে যেতে হবে, কেউ আপনার সাথে যাবে না। তো রাসূলের জন্য যদি এত কঠিন বাক্য হয়, তা আমাদের ক্ষেত্রে কি হতে পারে? এরপরে জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, আপনি যে কাজ খুশি সেটাই করেন, যে কোনো কাজ আপনি করতে পারেন, স্বাধীনতা আছে। রাসূলের সাথে তো আর খারাপ বাক্য লাগাতে পারি না, তাই আমাদের দিকে নিয়ে এসে বললাম, আব্দুল্লাহ, ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে ব্যভিচার করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে নেশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে সব করো, আবার ইচ্ছা করলে ভালো কাজও করতে পারো। মনে রাখো, তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদ আপনি ইচ্ছা করলে যা মনে চায় তাই করেন, পাপও করতে পারেন, নেকিও করতে পারেন, পাপও করতে পারেন, নেকিও করতে পারেন। দুটি কথা মনে রাখবেন, এক, আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দুই, আপনি আপনার কর্মের প্রতিফল পাবেন।
আমরা কি মনে করি পাবো না? আমরা যেই কাজগুলো করি প্রতিফল পাবো না? পাবো না? আমাদের আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? হবে না? মানুষজন কেন যে আল্লাহকে ভয় করে না বুঝতে পারি না। হাদিস তারা প্রতিদিন শুনছে, বক্তব্যে শুনছে, মসজিদের খুতবায় শুনছে, মিম্বর থেকে আওয়াজ ভেসে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি কত ভয়ঙ্কর কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, তার বয়স আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। আমি তোমাকে 60 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 50 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 70 বছর বাঁচিয়ে রেখেছিলাম, এই বয়সে কার জন্য কি করেছ, আমার জন্য কি করেছো, এটা আমাকে বুঝিয়ে দাও। দুই, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, 18 বয়স থেকে নিয়ে 40 বছর পর্যন্ত, এটা হলো যৌবনকাল। যৌবনকাল কার জন্য ব্যয় করেছ এটা আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়েছিলাম, তুমি এগুলো উপার্জন করেছিলে, টাকা পয়সা অর্থ সম্পদ কোন পথে ব্যয় করলে এটা আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে টাকা পয়সা দেওয়ার পরে এটা কোন পথে ব্যয় করলে এটা আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে ইলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, তুমি কি ইলেম অনুযায়ী আমল করেছিলে? তুমি জানতে সুদ হারাম, তাহলে কি ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ হারাম, তাহলে কি ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা ব্যভিচার হারাম, তাহলে কি বিরত থেকেছিলে? তুমি জানতে নিশাদার দ্রব্য হারাম, তুমি জানতে গীবত হারাম, তুমি জানতে মিথ্যা হারাম, তুমি জানতে চগলখড়ি হারাম, এগুলো হারাম, তাহলে তুমি কি এগুলো ত্যাগ করেছিলে? তুমি জানতে শিরিক হারাম, এগুলো ত্যাগ করেছিলে কিনা বলো? এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা? যতক্ষণ পর্যন্ত মানুষ বোঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে চক্ষু নড়াতে পারবে না, ইচ্ছা করলে নাক নড়াতে পারবে না, ইচ্ছা করলে হাত পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। নড়ার অনুমতি নাই। আগে পাঁচটা প্রশ্নের উত্তর দিবে, তারপরে নড়ার অনুমতি দিতে হবে। যারা নড়তেই পারে না, যাদের নড়ার অনুমতি নেই, তাদের দুনিয়ায় এত ক্ষমতা আসে কি করে? যাদের নড়ার অনুমতি নেই, তারা দুনিয়ায় কিভাবে আল্লাহকে ভুলে তারা জীবন যাপন করে, কিভাবে হতে পারে?
আপনি কেন আল্লাহকে ভয় করেন না? আপনার ভিতরে আল্লাহর ভয় কমে গেল কেন? সাহাবীরা আল্লাহকে কত ভয় করতেন। আল্লাহু আকবার। একজন সাহাবী মায়েজ বিন মালিক, আপনারা জানেন, আমি স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা একভাবে জানেন, আমি একটু ভিন্ন কায়দায় বলছি। মুসান্নাফে ইবনে আবি সাইবার বর্ণনা যেরকম ভাবে এসেছে আমি ওরকম ভাবে আপনাদের সামনে অনুবাদ করছি যে একটা সাহাবী মায়েজ বিন মালিক আল্লাহ নবীর কাছে আসলেন, মুহাম্মদ জি, আপনি আমাকে পবিত্র করেন। আরে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। মায়েজ বিন মালিক চলে গেলেন। দ্বিতীয়বার আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। তুমি কি আমার কথা বুঝো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, চলে যাও। চলে গেলেন। তৃতীয়বার আবার আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন না। তখন তিনি বললেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না নাকি? আরে আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, চলে যাও। মায়েজ বিন মালিক চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন। তো মায়েজকে আর কিছু বললেন না, সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা জি, এই মায়েজ কি পাগল নাকি? মায়েজ বিন মালিক পাগল নাকি? ও কি পাগল? সাহাবীরা বললেন, জি না, ও পাগল নয়। ও, তাহলে মনে হয় মদ পান করেছে, তাই আমার কথা বুঝতে পারে না, তাই না? না না, মদও পান করেনি। একজন সাহাবী উঠলেন, নাকের সাথে নাকটা মুখের সাথে ঠেকিয়ে দিয়ে শুকে দেখলেন যে না, মদও পান করে নাই। তাহলে মাইজ মদ পান করে নাই, তাহলে মাইজ পাগল নয়, তো আমার কথা বোঝে না কেন? আচ্ছা বলো কি করেছো? তখন মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি ওটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমায় যদি না জানাতে। আমি তোমাকে বললামই তো আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তুমি কেন আমাকে জানালে? আমাকে জানিয়েছো, বিচার হবেই, আমার কিছু করার নেই, এটাই শরিয়াত। সাহাবীরা জি, মাইজ বিন মালিককে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো, পাথর মেরে মেরে তাকে মেরে ফেলে দাও। মাইজ বিন মালিককে পাথর মেরে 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 ফেলে দেওয়া হলো, রক্ত ছিটে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই সাহাবীরা অভিশাপ করা শুরু করলো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা জি, আরে মায়েজ বিন মালিক যেই তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, পৃথিবীর মানুষের তওবা লাগবে না, মায়েজের এক তওবা দিয়ে পৃথিবীর মানুষরা মুক্তি পেয়ে যাবে।
মিশকাতে 70 জনের কথা এসেছে, মুসান্নাফ ইবনে আবি শাইবায় তামাম পৃথিবীর মানুষের কথা এসেছে। তাহলে মাইজ বিন মালিকের কেমন তওবা শোনো। মাইজ বিন মালিক আল্লাহকে ভয় করত, কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে এই ভয়ের কারণে সে দুনিয়ায় বিচার নিয়ে মৃত্যুবরণ করলো, যাতে আল্লাহর সামনে দাঁড়াতে না হয়। এই ভয়ে মাইজ বিন মালিকের হৃদয়ে কত ভয়, তাই জীবন দিয়ে সে পাপ ক্ষমা করে নেওয়ার চেষ্টা করলো। আর আমরা মানুষ কত পাপ করি, আমাদের ভিতরে ভয় কাজ করে না। এজন্য আল্লাহ নবীকে জিবরাইল আমিন বললেন, মুহাম্মদ আপনি যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনি প্রতিফল পাবেন, আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। মুহাম্মদ, উপদেশ শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল। আপনি কি জানেন মুমিনের সম্মান কিসে?